সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রতিদিনের ন্যায় আরও একটি নতুন মেডিসিনের রিভিউতে আপনাদেরকে স্বাগতম। ইতিমধ্যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Probal DX, আর এই Probal DX রয়েছে Coral calcium ছয়শো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি রয়েছে চারশো মিলিগ্রাম I U. আর এই Probal DX এটি একটি ক্যালসিয়াম জাতীয় ঔষধ, আর এটি উৎপন্ন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক company Pharmacia pharmaceutical limited. Probal DX প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে মাত্র পনেরো টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, Probal DX সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ওষুধের কার্যকারিতা, নির্দেশনা ও এর বিস্তারিত জানতে যারা এখনও Medicine Service twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। চলুন বন্ধুরা, এবার Probal DX এর রোগ নির্দেশনা বা কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। বিশেষ করে যারা অস্টিওপোরোসিস বা অস্টিওম্যালাসিয়া অর্থাৎ হাড় ক্ষয় রোধ বা হাড় ক্ষয়ে ভুগে থাকে অথবা হাড়ের ফুটাজনিত রোগে ভুগে থাকে, অর্থাৎ অনেকে রয়েছে যাদের হাড় ক্ষয় হয়েছে বা হাড় ফুটা হয়ে গেছে, এ সকল রোগীদের জন্য Probal DX ট্যাবলেটটি নির্দেশিত। এছাড়াও যারা টিটানিতে আক্রান্ত তাদের জন্য এটি কার্যকরী ঔষধ হচ্ছে Probal DX ট্যাবলেটটি। এছাড়াও খাদ্যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য Probal DX ট্যাবলেটটি ডক্টররা দিয়ে থাকে। বিশেষ করে গর্ভাবস্থায় সবথেকে বেশি আমাদের দেশের মায়েরা ক্যালসিয়ামের অভাবে ভুগে থাকে। এছাড়াও মায়ের পেটের ভ্রূণের সঠিকভাবে বেড়ে উঠতে প্রচুর ক্যালসিয়ামের দরকার হয়ে থাকে। এই ক্যালসিয়ামের প্রয়োজন মেটাতে Probal DX ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও গর্ভাবস্থায় শিশুর হাড় এর গঠনকে শক্তিশালী করতে Probal DX ট্যাবলেটটি নির্দেশিত। এছাড়াও স্তন্যদানকালে প্রচুর ক্যালসিয়ামের দরকার হয়, কিন্তু আমাদের দেশে খাদ্যের মধ্যে নানান জটিলতার কারণে ক্যালসিয়ামের এই প্রাকৃতিকভাবে মায়েরা গ্রহণ করতে পারে না। তাই স্তন্যদানকারী মায়েদের এই ক্যালসিয়ামের চাহিদা মেটাতে Probal DX ট্যাবলেটটি নির্দেশিত। এছাড়াও বয়স বাড়ার সাথে সাথে ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা কমে যায়, ফলে শরীরের বিভিন্ন জয়েন্টে ক্যালসিয়ামের অভাবে তীব্র ব্যথা সৃষ্টি হয়ে থাকে। ক্যালসিয়ামের এই অভাবজনিত ব্যথা সারাতে Probal DX ট্যাবলেটটি নির্দেশিত। সো বন্ধুরা, চলুন এবার Probal DX এর মাত্রা এবং সেবন বিধি সম্পর্কে জেনে নেই। Probal DX ট্যাবলেটটি দৈনিক এক থেকে দুইটি করে ট্যাবলেট খাওয়ার পর সেবন করতে হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Probal DX ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। Probal DX এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সামান্য, তবে সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ফাঁপা, বুক জ্বালা অথবা ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের মতো সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। Probal DX গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সম্পূর্ণ নিরাপদ, তবে পনেরোশো মিলিগ্রাম ক্যালসিয়াম ও ছয়শো গ্রাম ভিটামিন ডি থ্রি এর বেশি হওয়া উচিত নয়।
সো সম্মানিত ভিউয়ার্স, Probal DX সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।